আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া, আমিও ভালো আছি। এই দূর প্রবাসে আজকে জুম্মা মুবারক সবাইকে, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা দিয়ে শুরু করলাম লাইফ স্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি ভালো লাগবে। আজকে ভীষণ মজার এবং ঘরে থাকা অল্প উপকরণে চিংড়ি পোলাও রান্না করব। সাথে দিয়ে দিছি 2 টুকরা চিকেনের বুকের মাংস, 2 টুকরা বুকের মাংস এবং অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে এত মজার একটা চিংড়ি পোলাও রান্না করেছি। খেতে এতটা মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ, অনেক অনেক মজা হয়েছিল। আমি চিকেনটা সুন্দর করে হালকা আঁচে ভেজে নিচ্ছি। এইভাবে চিকেন এবং চিংড়ি মাছ দিয়ে আমি অনেক ভিডিওই আছে আমার চ্যানেলে, চাইলে ঘুরে আসতে পারো। এভাবে চিংড়ি পোলাও রান্না করলে অনেক বেশি মজা হয়। এখানে চিংড়ি মাছগুলি আমি একটু ছোট করে দিয়েছি, কারণ অনেক বড় বড় চিংড়ি মাঝখান থেকে কেটে একটু ছোট করে দিয়েছি। সাইটের চুলায় কিন্তু প্রথম যে তরকারিটা দেখাইছিলাম ওটা দেখানো হবে না, ওটা রান্না করতেছি। চিংড়ি মাছের মাথা আছে, চিংড়ি মাছ আছে একসাথে, ওটাকেও নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। একসাথে ভেজে আমি সুন্দর করে ভুনা করে নেব। একটা রেসিপি আমি এখানে ভিডিওতে শেয়ার করছি। এভাবে রান্না করলে খেতে হবে ভীষণ মজার। চিংড়ি মাছগুলি আমি হালকা আছে সুন্দর করে ভেজে নেব।
দুনিয়ার মানুষ স্বার্থপর এমন হয়ে গেছে যে যদি আল্লাহ তাআলা এমন হুকুম করত যে মানুষ সব বুড়ো হলে মারা যাবে আর ইয়াং বয়স যত সময় থাকবে পৃথিবীতে বেঁচে থাকবে, তাহলে যে মানুষ কি করতো যে বুড়ো হলেই তো মরবো, এখন যা খুশি তাই করে নিই। কি অবস্থা দুনিয়ার, সুবহানাল্লাহ। মানুষ বেমালুম ভুলে গেছি আমরা আল্লাহকে, আল্লাহকে বাদ দিয়ে এই দিন দুনিয়ায় পড়ে আসি, কিভাবে ইনকাম করা যায়, কিভাবে খাওয়া যায়, কিভাবে ভিডিওতে ভিউজ আনা যায়। এই দুনিয়া দুনিয়া না রে বন্ধু, পরকালের সুখ এমন কোনো হৃদয় নাই যে সে ভাবতে পেরেছে যে পরকালে কতটা সুখ, কতটা শান্তি। নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে আমলনামা বন্ধ, কি হবে আমাদের? এইখানে আমি চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি। ভেজে এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে, তেলটা আমার মনে হচ্ছে কম হয়েছে, তারপরে আমি আর একটু তেল দিয়ে দিছি। আজকে এটা হচ্ছে দুপুরের রান্না। দুপুরে রান্না করতে করতে আজকে আমি কি বিপদে পড়ছি সেটাও দেখতে পারবা। এরকম হয় মাঝে মাঝেই। এই যে আর একটা তরকারি এই সাইডে বসিয়ে দিছি। এখানে এখন পেঁয়াজটা ভাজা শেষ হওয়ার পরে আদা রসুনের পেস্ট অল্প করে দিয়ে দিছি। আমি চিংড়ি মাছ ভুনায় তেমন একটা আদা রসুন খাই না। তারপরে এখন তো এখানে পোলাও রান্না করা হবে, এখানে কিছু চিকেনের অংশ আছে, সব কিছু মিলিয়ে আর কি অবশ্যই দিতে হবে, নয়তো মজা হবে না। এখানে কিছু মশলা দিয়ে দিলাম, চিকেন বিরিয়ানিও বলতে পারো। খেতে কিন্তু ভালোই, খুবই ভালো লাগছিল, এত মজা হয়েছিল। আর এটা টাটকা মাছ ছিল, টাটকা মাছ থাকার কারণে মজাটাও বেশি হয়েছে। প্যাকেটের মাছ আনছিল, ওগুলি দিয়ে আমি বানাইনি, কারণ ওগুলি দিয়ে খেতে তেমন মজা লাগে না, লং টাইম থাকে ফ্রিজে।
একটু গরম মশলার গুঁড়ো দিলাম। একদম হালকা মশলায় ঘরে থাকা অল্প উপকরণে আমার হোমমেড মশলা সব কিছু মিলিয়ে এখন রান্নাটা করে নিচ্ছি। এখানে চিকেন দিয়ে একটু কষিয়ে এখন চিংড়ি মাছ ভাজাটাও দিয়ে দিছি। এখন এটা কষাতে কষাতেই আমার গ্যাস চলে যাবে, দেখতে পারবা। আর আজকে সকালবেলা ভয়েস দিচ্ছি, কারণ শুক্রবার দিন তো সকালবেলা ভয়েসটা দিই। আজকে ছুটির দিন, আগে ভাগে ভয়েসটা দিয়ে রাখি, কিন্তু কণ্ঠটা একটু কেমন কেমন জানি হচ্ছে, কারণ সকালবেলা কিছু খাওয়া দাওয়া হয়নি। কি আর করব, কণ্ঠটা কেমন ভারী ভারী লাগছে, তাই না? প্লিজ তোমরা মানিয়ে গুছিয়ে নিও। এই যে দেখো, এখন কিন্তু আমার গ্যাসটা চলে যাবে। আর গ্যাসটা চলে গেলে আমার রান্নায় অনেক কষ্ট হয়ে গেছে আজকে। আর কি করব, তারপর তো অর্ডার করলাম গ্যাসের জন্য, গ্যাসও চলে আসছে অনেক পর, প্রায় ঘন্টাখানেক পর। রান্না করতে আমার একটু দেরি হয়েছে, সমস্যা নাই, আল্লাহর অসংখ্য রহমতে তারপরও তাড়াতাড়ি করতে পেরেছি। কীভাবে জানি আল্লাহ তাআলা আমাকে অলৌকিকভাবে সব কিছু গুছিয়ে দেন। এই যে দেখো চলে গেছে, নাই ওই যে জ্বলতা আছে আর নিভতা আছে, চলে গেছে। কি আর করব, এই যে গ্যাস চলে আসছে। এখন আমি রান্নাটা একদম শর্টকাটভাবে যেভাবে করা যায় সেভাবেই আজকে করছি। কি করার আছে, কিছু তো করার নাই। এখন এই চিংড়ি মাছের ভিতরে চালটা দিয়ে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করা শেষ করতেছি। দেখতে থাকো, মজার একটা, অনেক অনেক মজার একটা চিংড়ি পোলাও। এভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ মজার হয়। এই যে চিংড়ি মাছটা এই সাইডে কিন্তু ভুনা করতেছি আমি, দেখাতে চেয়েছিলাম না, ভাবলাম দেখাই একটু। এই যে এই সাইডে ভুনা করতেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা? এমন ভালো মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারো। ইনশাল্লাহ সময় মতো আমিও চলে যাব। এই যে কষানো শেষ, ঝোলের পানি দিয়ে দিচ্ছি আমার পোলাওটাতে। তেমন বেশি কষানোও হয়নি, কারণ সময় কম ছিল। আলহামদুলিল্লাহ খেয়েছিলাম সবাই, এতটা মজা বলে বোঝানো যাবে না। এই যে সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট এবং মজার একটা চিংড়ি পোলাও রেসিপি হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দমে 5 মিনিটও লাগবে না, হয়ে যাবে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, হয়ে গেছে আমার চিকেন এবং চিংড়ি মাছের পোলাও রেসিপি। তো কেমন লেগেছে?